নমস্কার বন্ধুরা, আশা করি আমার সব বন্ধুরা খুবই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তালের পাটিসাপটা পিঠে। এই পাটিসাপটা পিঠে বানানোর জন্য পুরের প্রয়োজন, তাই পুর বানানোর জন্য প্রথমে নারকেল কুড়ানো আর চিনি নিলাম পরিমাণ মতো। এবার পুরটা বানিয়ে নেব। আর এদিকে পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়ো করে নিলাম। আমি ঘরে চাল ভিজিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি জল দিয়ে। আর পরিমাণ মতো নিলাম অল্প ময়দা, আর নিলাম পরিমাণ মতো তাল, যেহেতু তাল দিয়ে পাটিসাপটা পিঠে বানাবো। দেখুন বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে দিলাম। এবার পুরটা তৈরি করে নেব। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমার নারকেলের পুর তো একদম তৈরি হয়ে গেছে। এবার পিঠে বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি চালের ব্যাটারের উপর নিয়ে নিলাম ময়দাটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো তাল। এবার ভালো করে উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে পরিমাণটা বলে দিই। আমি চালের গুঁড়ো নিয়েছি পুরো 250 গ্রাম, আর ময়দা দিয়েছি প্রায় 50 গ্রামের মতো হবে। ময়দাটা আমি অল্পই দিয়েছি, ময়দা বেশি দিলে খেতে এতটা টেস্টি হয় না, কিন্তু পিঠে তাড়াতাড়ি জয়েন হয়ে যায়। আর তালের পরিমাণ তো আপনারা দেখলেনই, খুবই অল্প দিলাম, তবুও কিন্তু কালারটা সুন্দর হয়েছে। দেখুন, একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। নর্মালি আমরা যেভাবে পাটিসাপটা পিঠে তৈরি করি ঠিক সেইভাবে। এবার পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কীভাবে পিঠেগুলো তৈরি করি। বন্ধুরা, কড়াইতে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ব্যাটার। তারপর পুর দিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। তবে তাল দিয়ে ব্যাটারটা তৈরি করাতে ব্যাটারটা অল্প ভারী ভারী হয়ে যাচ্ছে, তাই খুব হালকা হাতে কাজটা করতে হবে, নাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমার একটা পিঠে তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো পিঠে আমি তৈরি করে নেব। আমার এই পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।